করার ব্যাপারে, খাওয়ার ব্যাপারে, খেলার ব্যাপারে, পড়ার ব্যাপারে, লেখার ব্যাপারে, শেখার ব্যাপারে, আসার ব্যাপারে, যাওয়ার ব্যাপারে ইংলিশে কিভাবে এই ধরনের কথা বা খন্ডবাক্য তৈরি করতে হবে, চলো শিখে নেই ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমেই তোমাকে যেটা করতে হবে যে এই অ্যাকশন ভার্বগুলোর দিকে তুমি একটু ভালো করে খেয়াল করো যে ডু মানে করা, ইট মানে খাওয়া, প্লে মানে খেলা, রিড মানে পড়া, রাইট মানে লেখা, লার্ন মানে শেখা, কাম মানে আসা, গো মানে যাওয়া। তো আমাদের কাজ হচ্ছে, অর্থাৎ আমাদেরকে যেই ধরনের কথা বানাতে হবে সেটা হলো যে করা থেকে করার ব্যাপারে, খাওয়ার ব্যাপারে, খেলার ব্যাপারে, পড়ার ব্যাপারে, লেখার ব্যাপারে, শেখার ব্যাপারে, আসার ব্যাপারে, যাওয়ার ব্যাপারে, অর্থাৎ এই ব্যাপারে শব্দটি আমাদেরকে যোগ করতে হবে। তো এইটা করার জন্য যেই ফর্মুলাটা আমরা আসলে ব্যবহার করব সেটা হচ্ছে about plus verb plus ING। অর্থাৎ এই যে তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে যে about plus verb plus ING, অর্থাৎ ডু মানে করা, কিন্তু তুমি যদি বলতে চাও যে করার ব্যাপারে, ডু মানে করা, কিন্তু তুমি যদি করার ব্যাপারে বলতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এই যে এই ডু ভার্বের সাথে আইএনজি বসাতে হবে। About plus verb plus ING। Do মানে করা, কিন্তু করার ব্যাপারে অ্যাবাউট ডুইং, অ্যাবাউট প্রথমে অ্যাবাউট, তারপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি, অ্যাবাউট ডুইং। অনুরূপভাবে যদি আমি বলতে চাই যে খাওয়ার ব্যাপারে, আমি যদি এই যে খাওয়ার ব্যাপারে কথাটা বলতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, প্রথমে অ্যাবাউট, তারপরে এই যে প্রথমে অ্যাবাউট, তারপরে ভার্বের সাথে আইএনজি, তার মানে অ্যাবাউট ইটিং। অনুরূপভাবে খেলার ব্যাপারে অ্যাবাউট প্লেয়িং, পড়ার ব্যাপারে অ্যাবাউট রিডিং, লেখার ব্যাপারে অ্যাবাউট রাইটিং, শেখার ব্যাপারে অ্যাবাউট লার্নিং, আসার ব্যাপারে অ্যাবাউট কামিং এবং যাওয়ার ব্যাপারে অ্যাবাউট গোয়িং। অর্থাৎ এভাবে করে কিন্তু তুমি যত এই ব্যাপারে জাতীয় কথা, অর্থাৎ খাওয়ার ব্যাপারে, পড়ার ব্যাপারে, খেলার ব্যাপারে, লেখার ব্যাপারে, এই ধরনের কথা কিন্তু তুমি বলতে পারবে। আর ফর্মুলাটি কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, সেটা হলো প্রথমে অ্যাবাউট, তারপরে ভার্ব, তারপরে ভার্বের সাথে কি হবে আইএনজি, ঠিক আছে? তো যেমন আমি যদি যাওয়ার ব্যাপারে বলতে চাই তাহলে প্রথমে তুমি অ্যাবাউট দিবে, এই যে অ্যাবাউট, তারপরে যাওয়ার ইংলিশ হচ্ছে গো, তো এই যে গো ভার্বের সাথে তোমাকে দিতে হবে আইএনজি, অর্থাৎ অ্যাবাউট গোয়িং। আশা করি তুমি বুঝতে পেরেছো। তো চলো আমরা আরও কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দিয়ে এগুলো বোঝার চেষ্টা করব। একটু খেয়াল করে দেখো যে এখানে করার ব্যাপারে এই কথাটা আমরা কিভাবে বানিয়েছি, আমরা কিন্তু আগেই ফর্মুলাতে দেখেছি, তবে এখন আমরা আরও একটু ভালো করে দেখব যে এই যে করার ব্যাপারে, অর্থাৎ ব্যাপারে শব্দটির ইংলিশ কি? ব্যাপারের ইংলিশ হচ্ছে অ্যাবাউট, তাই না? এই যে অ্যাবাউট মানে হচ্ছে ব্যাপারে, অ্যাবাউট মানে হচ্ছে, একটু খেয়াল করো, ব্যাপারে। তো এখন অ্যাবাউট মানে ব্যাপারে, আর করার ইংলিশ হচ্ছে ডু। তো অ্যাবাউট do বলা যাবে না, আমাদের যেটা করতে হবে অ্যাবাউট প্লাস ভার্বের সাথে আইএনজি, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে করার ব্যাপারে অ্যাবাউট ডুইং। অনুরূপভাবে আমরা যদি বলি যে খাওয়ার ব্যাপারে তাহলে অ্যাবাউট ইটিং। অনুরূপভাবে খেলার ব্যাপারে তাহলে অ্যাবাউট প্লেয়িং। হ্যাঁ, পড়ার ব্যাপারে অ্যাবাউট রিডিং, লেখার ব্যাপারে অ্যাবাউট রাইটিং, অনুরূপভাবে শেখার ব্যাপারে অ্যাবাউট লার্নিং, আসার ব্যাপারে অ্যাবাউট কামিং, যাওয়ার ব্যাপারে অ্যাবাউট গোয়িং। অর্থাৎ তুমি কিন্তু এভাবে করে ব্যাপারে জাতীয় যত কথা, একদম ফর্মুলাটা কিন্তু একদমই সহজ। সেটা হচ্ছে প্রথমে তুমি অ্যাবাউট দিবে এবং যেই কাজটি করার ব্যাপারে তুমি বলবে সেই কাজের অর্থাৎ সেই ভার্বের সাথে তুমি বসিয়ে দিবে আইএনজি, অর্থাৎ about plus verb plus ING. আর এভাবে করেই কিন্তু তুমি এই জাতীয় যত কথা রয়েছে, অর্থাৎ এই যে করার ব্যাপারে, খাওয়ার ব্যাপারে, খেলার ব্যাপারে, লেখার ব্যাপারে, ঘুমানোর ব্যাপারে, এরকম ব্যাপারে জাতীয় যত কথা রয়েছে তুমি কিন্তু এভাবে about plus verb plus ING দিয়ে তৈরি করতে পারবে। তো আবারও তুমি যদি একটু ভালো করে খেয়াল করো যে এই যে করা, একটু এটা মাথায় রেখো যে যেহেতু করার ব্যাপারে তাই অ্যাবাউট ডুইং হয়েছে, যদি খাওয়ার ব্যাপারে হয় তখন কিন্তু এই যে অ্যাবাউট কি ইটিং, অর্থাৎ ভার্ব অনুযায়ী অ্যাবাউট শব্দটা কিন্তু ঠিক থাকবে। ব্যাপারে শব্দটা যেহেতু সব জায়গায় ঠিক আছে, দেখো ব্যাপারে কিন্তু সব জায়গায় কি আছে, ঠিক আছে, একই রকম যে ব্যাপারে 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 এভাবে। তো যেই কাজ করার ব্যাপারে অ্যাবাউট সবার আগে বসাবে যে অ্যাবাউট, আর যেই কাজ করার ব্যাপারে হবে সেই ভার্বের সাথেই তুমি আইএনজি যুক্ত করে দিবে, যে করার ব্যাপারে অ্যাবাউট ডুইং, খাওয়ার ব্যাপারে অ্যাবাউট ইটিং। এভাবে করে কিন্তু তুমি এই জাতীয় যত কথা আছে ইংলিশে তুমি বানাতে পারবে। আরও একটা জিনিস মাথায় রাখবে, সেটা হলো এই যে আমরা কথাগুলো তৈরি করা শিখলাম, এগুলো কিন্তু আসলে কোনো পরিপূর্ণ বাক্য নয়, এগুলো হচ্ছে ছোট ছোট কথা, অথবা তুমি একটা পরিপূর্ণ কথার অংশ বলতে পারো, অথবা তুমি এটাকে খণ্ড বাক্য বলতে পারো। আর আমরা এই লেসনগুলোতে কিন্তু খণ্ড বাক্য তৈরি করাই শিখছি, অর্থাৎ কিভাবে পরিপূর্ণ একটা বাক্য তৈরি না করে খণ্ড খণ্ড করে কথা বানানো যায়, এবং একটা সময় এরকম প্রয়োজনীয় সকল খণ্ড বাক্য শিখে একটার সাথে একটা জোড়া লাগিয়ে কথা বলা যায় বা ইংলিশ লেখা যায়, সেটাই কিন্তু শেখার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। তো এই ছোট ছোট কথাগুলো যে তুমি বানানো শিখলে, শুধু এই 5টা বা 10টা ভার্ব দিয়ে বানালেই কিন্তু হবে না, তোমাকে যেটা করতে হবে অনুরূপ অর্থাৎ 100টি, মিনিমাম 100টি ভার্ব দিয়ে এই খণ্ডবাক্যগুলো প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ এই যে তুমি শিখলে যে করার ব্যাপারে, যাওয়ার ব্যাপারে, এই কথাগুলো শিখলে তোমাকে যেটা করতে হবে এটা মিনিমাম 100টা ভার্ব দিয়ে করতে হবে। অর্থাৎ তুমি অ্যাবাউট, প্রথমে অ্যাবাউট দিবে, হ্যাঁ, যে ব্যাপারে প্লাস মিনিমাম 100টা ভার্ব বসিয়ে এই প্র্যাকটিসটা করতে হবে, যে অ্যাবাউট ডুইং করার ব্যাপারে, অ্যাবাউট গোয়িং যাওয়ার ব্যাপারে, অ্যাবাউট প্লেয়িং খেলার ব্যাপারে। এইভাবে করে এই যে 5-7টা শুধু good, do, play, eat, read, eat, read এইভাবে দিলে হবে না, তোমাকে মিনিমাম 100টি ভার্ব দিয়ে এরকম জোরে জোরে বলতে হবে যে খাওয়ার ব্যাপারে অ্যাবাউট ইটিং, খেলার ব্যাপারে অ্যাবাউট প্লেয়িং, ঘুমানোর ব্যাপারে অ্যাবাউট স্লিপিং, জোরে জোরে বলতে হবে। তাহলে তোমার ইংলিশ বলার জড়তাও কাটবে, আবার এটা পার্মানেন্টলি তোমার মাথায় এই লেসনগুলো গেঁথে যাবে এবং এভাবে করে কিন্তু একটা সময় তুমি এগুলো দিয়ে ফ্রি হ্যান্ড লিখতেও পারবে। অর্থাৎ তুমি জোরে জোরে বললে শুধু বলার জড়তাই কাটবে না, তুমি কিন্তু এগুলো ব্যবহার করে লিখতে পারবে, ঠিক আছে? তো এই জন্য মনে রেখো যে বেশি ভার্ব দিয়ে প্র্যাকটিস করার মানে হচ্ছে যে এটা পার্মানেন্টলি তোমার মাথায় থাকবে। ইংলিশ বলার যেহেতু জোরে জোরে বলবে এবং দ্রুত বলবে, ইংলিশ বলার জড়তা কেটে যাবে এবং একটা সময় তুমি এগুলো দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিংয়েও কী করতে পারবে, ইংরেজি বাক্য বা কথা তৈরি করতে পারবে। আর তুমি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তবে এখনই সাবস্ক্রাইব করো, কেননা আমরা কিন্তু একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখার জন্য প্রয়োজন এমন সকল লেসন ভিডিও টিউটোরিয়াল হিসেবে আপলোড করতে থাকবো। আর সেই সাথে আমাদের ফেসবুক পেজও ফলো করতে ভুলবে না, কেননা আমাদের এই সেম ভিডিওগুলো কিন্তু ফেসবুক পেজেও আপলোড করা হবে। তাই তুমি ফেসবুক অথবা ইউটিউব তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানেই দেখতে থাকবে। আর